দর্শক, থ্রি পিস পাইকারি কেনাকাটার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এভাবেই দেশের বিভিন্ন প্রান্তে পেটি পেটি আকারে থ্রি পিসগুলো পাইকারি চলে যাচ্ছে। একেবারে সরাসরি মাদার হোলসেলারের সন্ধান দিতে রয়েছি ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের দ্বিতীয় তলায় ভুলতা গাউসিয়া মার্কেট এক রেহানা থ্রি পিস হাউসে। সঙ্গে থাকবেন সাদাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, যতটুকু জানি আপনাদের এখান থেকে তো এইভাবেই ব্যবসায়ীরা পেটি ধরে মাল নিয়ে যায় নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি পেডি, জি ভাই, আপনি পেডি ধরে মাল নেয় ভাই।
একেবারে ঢাকা শহরের অনেক ব্যবসায়ীরা তো আছে আপনাদের থেকে নিয়ে ব্যবসা করতেছে।
জি জি আপনার যে জি ভাই, আপনার ঢাকা শহরের ভিতরে বলেন আর ঢাকার বাহিরে বলেন, অনেক ব্যবসায়ী আছে যে আমাদের কাছ থেকে পেটির পেটি নিয়ে তারপরে আপনার ব্যবসা করে ভাই। ঠিক আছে ভাই।
আচ্ছা, কথা বাড়াবো না, যেহেতু কালেকশন আছে নতুন নতুন দেখাই, একেবারে চিপ রেটে পাবে ইনশাল্লাহ নাকি?
জি ভাই, জি ভাই, জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কি প্রথম কালেকশন দেখবো কোনটা ভাইয়া?
আপনার প্রথম কালেকশনটা দেখেন, আপনার এই যে দেখেন, আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু থাকবে আমাদের।
হুম
দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, আপনার পাঁচটা করে কালার থাকবে।
হুম
আপনার পেডির পেডি, যারা পেডির পেডি নিবে তারা পেডির পেডি ব্যবসা করবে, ঠিক আছে। আমি একটা কালার দেখাই, এটা দশ পিস পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
আপনার যারা নতুন উদ্যোক্তা আছে, আপনার নতুন ব্যবসা করতে চাইতেছে, তাদের জন্য হচ্ছে আপনার পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে, ঠিক আছে।
হুম
আমি একটা কালার দেখাই, এই যে দেখেন দুশো পঞ্চাশ টাকা পিস থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে।
জি ভাই, এই যে দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন, একবারে অল্প দামের থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চান, জেলা পর্যায়ে বিভিন্ন এলাকায় ব্যবসায়ীরা আছেন, আপুরা আছেন, ঘরে বসে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন আপনারা।
জি ভাই, জি ভাই, পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, চমৎকার।
তারপরে দেখেন ওড়নাটা খুবই সুন্দর এবং চমৎকার একটা ওড়না। ওড়নাটা জি ভাই, রং কষ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
পিওর সুতি, রং কষে গ্যারান্টি আছে ভাই?
এই যে দেখেন ওড়নাটা আপনার, জি ভাই দেখেন পিওর সুতির ভিতরে দেখেন, ঠিক আছে।
হুম এগুলো হচ্ছে পিওর সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আচ্ছা,
তারপরে দেখেন আপনার এটার এটার কালার হবে আপনার পাঁচটা কালার থাকবে।
এটা কালার হচ্ছে পাঁচটা। আচ্ছা,
কালারগুলো থাকবে দেখেন এই যে কত সুন্দর কালার, ঠিক আছে।
হুম চাইলে কেউ এখান থেকে পাঁচ পিস পাঁচ কালারের পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে নাকি?
প্রত্যেকটা মালের চার পাঁচ পাঁচ জি ভাই, যারা আপনার যারা নতুন উদ্যোগ উদ্যোক্তা আছে তাদের জন্য এই সুযোগটা, ঠিক আছে।
আচ্ছা,
এখন যদি বলে যে ভাই প্রত্যেকটা ডিজাইন থেকে আমি দুই পিস এক পিস করে নিব, সেক্ষেত্রেও নিতে পারবে, সেই সুযোগটা দেওয়া আছে।
হুম সেই সুযোগটাও আছে। আচ্ছা, এরপরে কি দেখবো?
তারপরে দেখেন আপনার আরেকটা মাল হচ্ছে আপনার কোসেকের ভিতরে অল ওভার কাজ করা থাকবে, সামনে পিছনে অন্যায় হাতায় অল ওভার কাজ করা থাকবে।
হুম হুম
এটা আপনার হচ্ছে কম প্রাইসের ভিতরে আপনার পার্টি ফ্রক, যেটা বলা হয় পার্টি ফ্রক।
আচ্ছা, পার্টি থ্রি পিস এক কথা বলতে গেলে, এই যে দেখতে পাচ্ছেন।
জি ভাই, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন কত সুন্দর এবং চমৎকার একটা কালার, ঠিক আছে।
হুম
এই যে দেখেন
এটা হচ্ছে অল ওভার কাজ।
অল ওভার কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে, সিকোয়েন্স করা থাকবে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে অল ওভার কাজ করা থাকবে।
হুম সিকোয়েন্স কাজ প্লাস ডিজিটাল কাজ। আচ্ছা,
উন্নাটা থাকবে পাক্কা পাঁচ হাত, দেখেন খুবই সুন্দর ভাই। এই যে দেখেন, জি ভাই দেখেন এটাতে আপনার কালার হবে চারটা, যতগুলো আপনার লাগে নিতে পারবেন।
পাকা পাঁচ হাতের ওড়না থাকবে। ওকে,
এই যে দেখেন প্রত্যেকটা চারটা করে কালার থাকবে আমাদের।
এগুলোর মধ্যে চারটা কালার,
জি এটা আপনার পূর্বে ছিল আমাদের চারশো পঞ্চাশ টাকা রেট, এখন আপনার এক একশো টাকা ডিসকাউন্ট। আপনার এই দুই মাস নভেম্বর ডিসেম্বর আপনাদের আমাদের এক দোকানে আপনার সারা বছরে আপনার দুই মাস অফার চলে, ঠিক আছে, নভেম্বর আর ডিসেম্বর। আপনার পূর্বে ছিল আপনার চারশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ টাকা না?
তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার কুসেকের অল ওভার কাজ করা থাকবে।
ওকে,
তারপরে দেখেন আপনার বাটিকের ভিতরে, মোম বাটিকের ভিতরে আপনার খুবই সুন্দর একটা মাল।
হুম
এই যে দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটা মাল মোমবাটিকের ভিতরে।
মোমবাটিকে। আচ্ছা,
ওড়নাটা থাকবে আপনার পাক্কা পাঁচ হাত, আপনার যে হাতার কাপড়টা থাকবে এক্সট্রা, সালোয়ারটা থাকবে এক কালারের ভিতরে।
এটা হচ্ছে হাতা। হুম
এই যে ওড়নাটা দেখেন, দুই পাশে টার্সেল করা থাকবে, আপনার ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
হুম পাঁচ হাতের নামাজি ওড়নার মধ্যে থাকবে না?
জি ভাই, জি ভাই, এই যে দেখেন এটাতে আপনার এটা হচ্ছে মোমবাটিকের ভিতরে চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে, ডিজাইন থাকবে অসংখ্য ডিজাইন থাকবে আপনার, অসংখ্য ডিজাইন থাকবে আপনার।
হুম
এই যে দেখ, তারপরে দেখেন আপনার এটা হচ্ছে আপনার বাটিকের ভিতরে আরিকাজের, বাটিকের ভিতরে আরিকাজের, এটা আপনার পূর্বে ছিল আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, আপনার আশি টাকা ডিসকাউন্ট থাকবে, আপনার এটা পড়বে আপনার চারশো সত্তর টাকা।
হুম আচ্ছা,
জি ভাই দেখেন আরিকাজের উপরে জি ভাই পাঁচটা করে কালার থাকবে।
এটা হচ্ছে আরি কাজের মধ্যে থাকবে না? পাঁচটা করে কালার থাকবে প্রত্যেকটার, পাঁচ কালার থেকে পাঁচ পিস নিবে।
এখন যদি আপনি বলেন যে ভাই এখান থেকে আপনি দুইটা পাঁচ পাঁচ কালার থেকে পাঁচটা নিতে পারবেন, পাঁচ কালার থেকে আপনি তিনটাও নিতে পারবেন।
আচ্ছা, এক কথায় ও নতুন উদ্যোক্তাদের জন্য এই সুবিধাটা দেয়া দর্শক।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ভাই আরি কাজ, পুরোটা বডিতে আপনার আরি কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন আরি কাজ। হুম
এই যে হাতার কাপড়টা থাকবে আলাদা, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ আর দুই পাশে টার্সেল করা থাকবে।
হুম এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, টার্সেল করা থাকবে, বিশাল ওড়না।
এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, ঠিক আছে। এই যে দেখেন চারশো সত্তর টাকা রেট,
রেট থাকবে চারশো সত্তর টাকা, পূর্বে রেট ছিল পাঁচশো পঞ্চাশ, আশি টাকা ডিসকাউন্ট থাকবে নাকি?
ডিসকাউন্ট থাকবে। জি ভাই
আচ্ছা, যারা যারা নেবেন এই দুই মাস কিন্তু অফার থাক চলবে রেহানা থ্রি পিসের পক্ষ থেকে।
দুই মাস পুরো অফার থাকবে। জি ভাই আরেকটা ডিজাইন দেখেন আপনার সিকুয়েন্সের ভিতরে, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে ভাই।
হুম আচ্ছা, সিকোয়েন্স কাজ এমব্রয়ডারির মধ্যে, চমৎকার বাটিক।
এটা হচ্ছে আপনার বাটিকের ভিতরে আপনার সিকুয়েন্স কাজ করা থাকবে, ওড়নাটা থাকবে আপনার পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, হাতার কাপড়টা থাকবে আলাদা, সালোয়ারটা থাকবে আপনার পুরো সুতির কাপড়ের ভিতরে, রং কষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট পাকা, ঠিক আছে।
হুম হুম রং কষের গ্যারান্টি তো হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আপনার যদি রং কষ কাটে আমাদের বানানো মালও রিটার্ন করতে পারবেন।
এটা রেট থাকবে কত?
এটার এটার সেম প্রাইসেরই থাকবে, পূর্বে ছিল আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো সত্তর টাকা থেকে আশি টাকা ডিসকাউন্ট থাকবে এটা।
চারশো সত্তর থাকবে এখন, আশি টাকা ডিসকাউন্টে। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, দেশের যে কোনো প্রান্তে ভাই কুরিয়ারের কন্ডিশনে বা হোম ডেলিভারি নিতে পারবে তো?
জি জি ভাই হোম ডেলিভারি নিতে পারবে ভাই, জি ভাই একদম হোম ডেলিভারি নিতে পারবে।
একদম হোম ডেলিভারি। সেক্ষেত্রে কি অ্যাডভান্স কিছু নেন আপনারা?
জি তারপর দেখেন যে আপনার আমাদের বেশি না, তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নেন আর সুন্দরবন কুরিয়ারে নেন, যে কোনো কুরিয়ারে নিতে পারবেন, শুধু তিনশো দশ টাকা অ্যাডভান্সে।
আচ্ছা, আর এমনি ব্যবসায়ীরা যদি ধরেন নতুন যারা উদ্যোক্তা, এদের তো ভাই পুঁজি কম, সে দশ ডিজাইন থেকে আপনার কাছে দশ পিস নিল, বিক্রি করলো আট পিস, দুই পিস রয়ে গেল, চেঞ্জ করে দিতে পারবেন?
জি জি ভাই জি দশ পিস নিতে পারবেন রয়ে গেল। জি ভাই চেঞ্জ করে দিব, আপনার ভালো মালও চেঞ্জ করব, যদি কোনো সিরা ফাটা দাগ দূষি থাকে সেই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট থাকবেই।
জি ভাই এই যে দেখেন, এই যে দেখেন আপনার জমজমের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, পরবর্তীতে এটা দেখতে পাচ্ছি আরেকটা আইটেম। হুম জমজম, পিওর জমজমের ভিতরে কটন নাকি?
এই যে দেখেন খুবই সুন্দর, একদম পিওর সুতি কাপড়, এটা ফ্রি সাইজের থাকবে, ঠিক আছে।
হুম আচ্ছা, বডি।
এই যে আপনার লোগোটা দেখেন জমজম সুইস কটনের ভিতরে থাকবে।
হুম
এই যে দেখেন এটার ভিতরে আপনার চারটা কালার, পূর্বে ছিল আপনার এটার রেট ছিল আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে? আপনার ভিউয়ার্সদের জন্য থাকবে আজকে প্রত্যেকটা মালের ডিসকাউন্ট থাকবে। আমি প্রথমেই বলছি যে আপনার নভেম্বর ডিসেম্বর দুই মাস আপনার ডিসকাউন্ট থাকবে আমাদের এখানে।
হুম,
এই যে দেখেন পাক্কা পাঁচ হাত চারশো পঞ্চাশ টাকা রেট এটা, ঠিক আছে?
এখন থাকবে হচ্ছে কত? চারশো পঞ্চাশ। দারুণ, দেখেন চারশো পঞ্চাশে।
খুবই সুন্দর মাল, কালার থাকবে চারটা,
হুম, চার কালারের কিন্তু সেট ধরে নিতে হবে না, হ্যাঁ, আপনার যে যে কালার ভালো লাগে এগুলো নিতে পারবে।
চারটা কালার। আপনার যে যে কালারটা ভালো লাগে আপনার যেটা পছন্দ এটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার রেট থাকবে আপনার চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো পঞ্চাশ টাকা পিস।
অনলি চারশো পঞ্চাশ টাকা পার পিস। ওকে, এটার মধ্যে আরও অনেক আইটেম আছে দর্শক।
এটার ভিতরে অনেক আইটেম আছে। তারপরে দেখেন এই যে আরেকটা কালেকশন, খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার ভাইরাল কালেকশন এখন বর্তমানে, যে খুবই ভাইরাল কালেকশন ভাই, ঠিক আছে?
হুম, বর্তমানে খুব ভাইরাল। আচ্ছা আচ্ছা, কট প্যাটেলসের জমজম যেটা না?
এটা হচ্ছে আপনার প্যাটেলসের জমজম, প্যাটেলসের জমজম। এই যে দেখেন খুবই সুন্দর ভাই, পিওর সুতি হবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে, আড়াই গজ সালোয়ার, আড়াই গজের ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
আচ্ছা, পিওর সুতির মধ্যে কিন্তু এগুলো থাকবে। হুম, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
এই যে দেখেন চারশো আশি টাকা রেট থাকবে এটা, এটা থাকবে চারশো আশি টাকা রেট, এটা থাকবে আপনার চারশো আশি টাকা রেট।
ও, এটা আবার চারশো আশি। ওকে, এর মধ্যেও কিন্তু কালার পেয়ে যাচ্ছেন আপনারা, চারটা কালার, চারোটা কালার কিন্তু সুন্দর।
ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, এই ওড়নাটা দেখেন সবগুলো থাকবে ফ্রি সাইজ, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
হ্যাঁ, এই হচ্ছে ওড়না, সবগুলো ফ্রি সাইজ, পাঁচ হাতের ওড়না থাকবে। হুম, চমৎকার।
এই যে দেখেন খুবই সুন্দর মাল, ঠিক আছে? এটাতে আপনার কালার থাকবে চারটা, এটাতে আপনার কালার থাকবে চারটা, ঠিক আছে?
যারা যারা নেবেন শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন রেহানা থ্রি পিসের পক্ষ থেকে।
জি ভাই, সেম কোয়ালিটির ভিতরে সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর মাল, ঠিক আছে?
হুম, ওগুলো ডিপ কালার, লাইট কালার ছিল, এগুলো ডিপ কালারের মধ্যে না?
জি ভাই, এটা ডিপ কালার, সেটা আপনি লাইট ডিপ মিলেই আছে আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা দেখেন,
সবগুলো ডিজাইন তো আর দেখানো সম্ভব না, এখনো শুধু আপনার ধারণা দিতেছি যে দেখেন আমাদের কোয়ালিটিগুলো দেখেন।
এই যে দেখেন, হুম, চারশো আশি।
এই যে সেম প্রাইজের ভিতরে চারশো আশি টাকা রেট, ঠিক আছে?
হুম,
আপনার পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, সালোয়ারটা থাকবে পুরো আড়াই গজের, এই যে সুতি কাপড়ের, এই যে দেখেন, এই যে ঠিক আছে?
আড়াই গজের সুতি কাপড়ের মধ্যে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা কিন্তু। হ্যাঁ, দারুণ। হুম,
এই যে দেখেন আপনার কালার থাকবে আপনার চারটা, চারটা কালার থাকবে, চার কালারের সেটিং থাকবে এখানে, ঠিক আছে?
চার কালারের সেটিং। হুম, চমৎকার একটা সুযোগ আছে দর্শক, অন্য জায়গায় যেমন কালার ভেঙে কেউ দেয় না, এখানে কিন্তু আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন।
চমৎকার যে আমাদের এখানে আপনার কালার ভেঙে নিতে পারবেন।
হুম,
যদি বলেন আপনি দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে চাইতেছেন, দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?
ওকে।
আমাদের এখানে নতুন উদ্যোক্তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ, যারা আপনার ব্যবসা করতেছে, চিন্তা ভাবনা করতেছে যে করব, ঠিক আছে?
হুম
এই যে দেখেন আরেকটা খুবই সুন্দর মাল, এই যে দেখেন, ঠিক আছে ভাই? এগুলো হচ্ছে আপনার হিট কালেকশন ভাই, ঠিক আছে?
হুম, এটাও কি সেই চারশো আশি রেটের?
এই যে দেখেন রেহানা যে চারশো আশি টাকার ভিতরেই আপনার চারটা কালার থাকবে, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, এটা আপনার চারশো আশি টাকা পিস।
সেম হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা।
দেখেন সালোয়ারটা থাকবে পিওর সুতি কাপড়ের ভিতরে, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
হ্যাঁ, হুম
এই যে দেখেন খুবই সুন্দর মাল, খুবই সুন্দর মাল, দেখছেন?
হুম, চমৎকার।
এটাতে আপনার কালার হবে চারটা, এটার ভিতরে আপনার কালার হবে চারটা।
পরবর্তীতে দেখি, এটার মধ্যে চারটা কালার।
এই যে কালারগুলো আমি দেখাই দিতেছি, ঠিক আছে?
হুম, স্ক্রিনশট ছবি তুলে ভাইয়াদের নাম্বারে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, নাকি
আপনি দশটা যারা যারা আপনার নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আপনি দিতে পারেন, দিয়ে আপনি যদি বলেন যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার জি ভাই ভিডিও কলে দেখে নিতে পারবে।
ভিডিও কলেও দেখে নিতে পারবে নাকি? আচ্ছা, পরের আইটেম এটা।
জি ভাই, তারপরে দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
এটাও কি কোন রেটের মাল? এটা সেম প্রাইজের মধ্যেই,
সেম প্রাইজের ভিতরেই, যে এটা হচ্ছে আপনার জমজম প্যাটেলসের ভিতরে, ঠিক আছে?
জমজম প্যাটেলসের মধ্যে না?
এই যে ভাই আমাদের এখানে না হলে আপনার একশো ডিজাইন আছে, আমি সবগুলো ডিজাইন দেখাবো না, শুধু আপনার যে নতুন আজকে যারা আজকে যেগুলো আসছে আপনার ওগুলো আমি দেখাইতেছি।
চারশো আশি টাকা রেটে। নতুন যেগুলো আসছে সেগুলো দেখাচ্ছি নাকি? হুম, এমনি আপনাদের এখানে হাটের দিন কি বার ভাইয়া?
আপনার সোমবার মঙ্গলবার, সোমবার মঙ্গলবার হচ্ছে আপনাদের হাটে হাটের দিন, আর সপ্তাহ জুড়ে আপনি পাবেন, আর শনিবারে বন্ধ, শনিবারে থাকবে সাপ্তাহিক বন্ধ।
সোমবার, মঙ্গলবার, এটা ভুলতা গাউসিয়া হাটের দিন। আর এমনি সপ্তাহ জুড়ে পাবে আপনাদের? শনিবার দিন শুধু সাপ্তাহিক বন্ধ থাকে কিন্তু। হ্যাঁ, চারশো আশি টাকার প্যাটেলসের এই যে দেখালাম।
কালার থাকবে চারটা, চার প্যাটেলসের চারটা কালার থাকবে, চারশো আশি টাকা পিস।
হুম,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর মাল, এগুলো হচ্ছে ভাই ভাইরাল কালেকশন প্যাটেলসের ভিতরে।
এটাও প্যাটেলসের, দেখেন কালার দেখেন, হ্যাঁ ডিপ কালারের মধ্যে আসছে, সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন, এই যে খুবই সুন্দর ভাই।
এইসব আইটেম নিয়ে ব্যবসা করেন, লাভের আইটেম।
যারা আপনার এই যে এগুলো আপনার খুচরা বাজারে আপনার এগুলো আপনার ছয়শো পঞ্চাশ সাতশো টাকা সেল করে, সর্বনিম্ন আপনার এই যে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম
এটা হচ্ছে জমজমে প্যাটেলসের, যত হেলদি মেয়ে মহিলা কিনতে পারবে, চারশো আশি টাকা।
হুম রেট থাকবে চারশো আশি। এটার মধ্যে কালার হচ্ছে বাকি এই যে আর ওগুলো কালারগুলো দুইটা কালার না?
এর কালার ভিতর কালার আছে চারটা করে কালার। জি ভাই, তারপরে দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর প্যাটেলসের জমজমের ভিতরে।
আচ্ছা, পরবর্তীতে প্যাটেল জমজমের মধ্যেই, মানে আপনাদের প্রিন্ট আইটেমের চাহিদাটা সবচেয়ে বেশি কাস্টমারের না?
চাহিদা সবচেয়ে বেশি হচ্ছে চাহিদা, সারা বছর চলে ভাই, সিজন নাই ভাই, সিজন এর সারা বছর চলে, ঠিক আছে?
আর এটা তো ভাই সারা বছরই চলে, এটা কোনো সিজন নাই, ঈদ নাই, চাঁদ নাই, এই দেখেন গরম নাই, শীত নাই, এগুলো কিন্তু আইটেম লাভের আইটেম।
দেখেন, ঠিক আছে, এর লাভ লাভের আইটেম, এগুলো নিয়ে আপনার আপনার দশটা টাকা মনে করেন যে আপনি পয়সা কামাইতে পারবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম
এই যে দেখেন,
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন ওড়নাগুলো। হ্যাঁ, তো যেটা যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট ছবি তুলে ভাইদের নাম্বারটা পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন খুবই সুন্দর,
ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিকানাটাও দেওয়া আছে, চলে আসবেন আপনারা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জের।
এই যে দেখেন, এটাতে কালার হবে চারটা, জি এটাতে হবে কালার হবে চারটা। এটা হচ্ছে চারশো আশি টাকা পিস।
হুম, এটা তো মাল্টি কালার, কালারফুল।
আরেকটা ডিজাইন দেখেন, multi colour, কালারফুল colour, same রেটের ভিতরে।
হ্যাঁ, এই same রেটেই দেখেন
আমাদের আপনার বললাম তো আপনার একশো ডিজাইন আছে মিনিমাম, একশো ডিজাইন আছে, একশো আছে ডিজাইন নেবে।
একশো ডিজাইন আছে এগুলোর মধ্যে, জাস্ট স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি আমরা।
এখানে শুধু আপনার স্যাম্পল স্বরূপ দেখাইতেছি, ঠিক আছে?
আচ্ছা, চারটা কালার, এই যে দেখেন কালারগুলো।
কালার হবে চারটা, কালার হবে চারটা, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো আপনার পূর্বে আগে বিক্রি করতাম আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, এখন আপনার নভেম্বর ডিসেম্বর মাস দুই মাস জুড়ে থাকবে আমাদের দোকানের অফার, রেহেনা থ্রি পিসে আপনার অফার চলবে চারশো আশি টাকা পিস।
হুম, ওকে,
জি, তারপরে দেখেন আপনার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার জমজমের প্যাটেলসের ভিতরে আজকে শেষ ইয়ে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল
জমজমে প্যাটেলসের আরেকটা ডিজাইন নাকি?
ডিজাইন, দেখছেন খুবই সুন্দর মাল,
আচ্ছা, এটাও থাকবে চারশো আশি টাকা রেটের।
চারশো আশি টাকা পিস। এটাতে কালার থাকবে চারটা, পাঁচ পিস চব্বিশ, পাঁচ পিস থাকবে চব্বিশশো টাকা, চারশো আশি টাকা পিস।
আচ্ছা,
যারা আপনার একবারেই আপনার অল্প পুঁজি, তারা আপনার পাঁচ পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবে, ঠিক আছে?
ওকে, হুম, সাথে অন্য ডিজাইন আমরা দেখি,
জি, তারপরে দেখেন আপনার জ এটা হচ্ছে আপনার জয়পুরীর ভিতরে, এটা হচ্ছে আপনার জি এটা হচ্ছে আপনার গঙ্গার যে জয়পুরিটা, জয়পুরীর ভিতরে এটা সালোয়ারটা থাকবে প্রিন্ট করা থাকবে, জি সালোয়ার থাকবে প্রিন্ট করা, বডি ম্যাচিং করা থাকবে, ওড়নার সাথে প্রিন্ট করা থাকবে,
জয়পুরি। আচ্ছা, মানে বডি ম্যাচিং সালোয়ার থাকবে, ওড়নার সাথে প্রিন্ট করা থাকবে আর কি, কিন্তু বডির সাথে অ্যাডজাস্ট থাকে এটা সালোয়ারটা না?
জি এক অ্যাডজাস্ট থাকবে। জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার জয়পুরিটার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল জয়পুরি স্টাইলের। হুম, চমৎকার।
খুবই সুন্দর ভাই। এই যে সালোয়ারটা দেখেন কত সুন্দর, সালোয়ারটা থাকবে আপনার বডির সাথে অ্যাডজাস্ট করা।
এটা হচ্ছে সালোয়ার অংশ না? আচ্ছা, এর সাথে এটা হচ্ছে ওড়নাটা।
আপনার ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাত নামার জন্য। এটা হচ্ছে আপনার জয়পুরি গঙ্গার যেটা, যে গঙ্গার প্যাটেলসের এগুলো, এটা হচ্ছে গঙ্গার প্যাটেলস।
হুম, আচ্ছা,
এটা আপনার পূর্বে ছিল আপনার ছয়শো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট, আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, এগুলোর মধ্যে এই যে কালারগুলো দেখতে পাচ্ছি না, ডিজাইন আছে, কালার আছে।
কালার যে যে কালারগুলো দেখেন খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর কালার, আরও ডিজাইন আছে, শুধু আমি এখানে স্যাম্পলটা রাখলাম।
হুম, রেট দিবেন কত?
এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা রেট, পাঁচশো পঞ্চাশ টাকা রেট।
পাঁচশো পঞ্চাশ।
এটা পূর্বে ছিল আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট এটা, এটাতে থাকবে একশো টাকা ডিসকাউন্ট, ছ পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে।
তারপরে দেখেন আপনার জমজমের প্যাটেলসের মাল, এই যে দেখেন জমজম ভাইরাল কালেকশন, এটা হচ্ছে আপনার এ গ্রেডের ভিতরে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর মাল, এই যে
হুম, এটা হচ্ছে জমজম প্যাটেলস।
জমজম প্যাটেলসের ভিতরে
আচ্ছা, রেট কত থাকবে এটা?
খুবই সুন্দর একটা মাল। এটার কালারগুলো আমি দেখাইতেছি, দেখেন খুবই সুন্দর ভাই। এটা হচ্ছে জমজম এ গ্রেডের ভিতরে, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা রেট থাকবে, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা রেট, আপনার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ছয়শো টাকা। জমজম এ গ্রেডের কাপড়, চারটা করে কালার থাকবে এটার, কালারগুলো দেখেন জি ভাই, এই যে দেখেন খুবই সুন্দর ভাই, ঠিক আছে, চারটা করে কালার থাকবে, আপনার ছয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
কালার হবে চারটা।
পূর্বে ছিল আপনার সাতশো পঞ্চাশ টাকা। তারপর আরেকটা ডিজাইন দেখেন জমজমের ভিতরেই, এইটা হচ্ছে আপনার সবচেয়ে উন্নত মানের কাপড় এগুলা।
আচ্ছা, এটার মধ্যে কালার হচ্ছে চারটা।
এই যে চারটা কালার থাকবে, চারোটা কালার খুব সুন্দর ভাই, ঠিক আছে জি।
চারোটা কালার আগে দেখাই দিয়ে দেখেন, কালারগুলো সেই সেই কালার। হ্যাঁ, এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
এই যে দেখেন খুবই সুন্দর ভাই।
হ্যাঁ,
এটা আপনার পূর্বে ছিল আপনার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা ছিল পূর্বে, একশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম,
এটা হচ্ছে আপনার জমজম এ গ্রেড যেটা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
উন্নাটা থাকবে আপনার পাক্কা পাঁচ হাত, সালোয়ারটা থাকবে পুরো আড়াই গজ সালোয়ার, সুতি কাপড়ের ভিতরে।
হুম, প্রত্যেকটাই যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে ভাইদের ভিডিও কলে দেখে নিতে পারবেন আপনারা।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল।
দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
এটার কালার থাকবে চারটা কালার থাকবে, খুবই সুন্দর।
হ্যাঁ, এই হলো চারটা কালার নাকি?
এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা রেট। তারপর আরেকটা ডিজাইন দেখেন সেমিয়ার ভিতরে, খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে ভাই।
চমৎকার একটা ডিজাইন দেখেন কালারগুলো।
আমাদের এখানে আসলেই আপনি নিত্য নতুন ডিজাইন পাবেন, প্রতি সপ্তাহে আমাদের না হলো পঞ্চাশটা ডিজাইন আসে প্রতি সপ্তাহে ভাই।
হ্যাঁ, হুম, এটা হচ্ছে
দেখছেন কত সুন্দর ভাই। এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, আপনার পূর্বে ছিল আপনার সাতশো পঞ্চাশ টাকা, এখন হচ্ছে একশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর মাল,
হুম
এই যে দেখেন পাক্কা পাঁচ হাত নামার জন্য, কালার থাকবে চারটা,
চারটা কালার,
জি কালার থাকবে চারটা। এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা কালার থাকবে, ঠিক আছে।
চারোটা কালারই কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার। আচ্ছা আচ্ছা,
ছয়শো পঞ্চাশ টাকা পিস, এটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকা পিস। তারপর আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, এই যে এটাও আপনার ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা ডিজাইন নাকি?
জি ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর।
সাথে এই যে ওড়নাগুলো আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই বডি ম্যাচিং কম্বিনেশন করা ওড়না থাকে।
এই যে দেখেন খুবই সুন্দর থাকবে। জি, এটা হচ্ছে চারটা করে কালার থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা পিস থাকবে।
হুম
জি, তারপরে দেখেন আরেকটা জমজমের, এই যে এক অরিজিনালটা, এটা এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি। জমজমের ভিতরে আমাদের তিনটা কোয়ালিটি দেখানো হলো এটা নিয়ে। এটা আপনার পূর্বে ছিল আপনার নয়শো পঞ্চাশ টাকা,
হুম
ঠিক আছে। জমজমের ভিতরে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর ভাই, দেখছেন খুবই সুন্দর।
হুম
এটা পূর্বে ছিল আপনার নয়শো পঞ্চাশ টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই। আপনার এটা থাকবে সাতশো পঞ্চাশ টাকা রেট, সাতশো পঞ্চাশ টাকা রেট। এই যে আরেক ডিজাইনটা দেখেন কত সুন্দর যে, এই যে, ঠিক আছে, খুবই সুন্দর ভাই।
চমৎকার। হুম
এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা রেট। কালার থাকবে আপনার অসংখ্য কালার থাকবে, আপনি এক এক একটা এক একটা ডিজাইন হয়, ঠিক আছে।
মানে এগুলো এক একটার এক এক ডিজাইন হয়, এক একটার এক এক কালার হবে না?
এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা।
তারপরে দেখেন আপনার সিকুয়েন্সের ভিতরে, এটা হচ্ছে আপনার বিবেকের সিকুয়েন্স। এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর ভাই, পুরোটা আপনার জামাতে আপনার সিকুয়েন্স করা থাকবে।
হুম
এটা পূর্বে ছিল জি ভাই, এটা পূর্বে ছিল আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এটা আপনার দুশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, শুধু আটশো টাকা, শুধু আটশো টাকা জি ভাই, দুশো টাকা ডিসকাউন্ট থাকবে, দুশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিজিটাল প্রিন্টের, শুধু আটশো টাকা। হুম
এটা থাকবে আপনার আটশো টাকা। কালার থাকবে আপনার অনেক অসংখ্য কালার থাকবে, শুধু আপনার ডিজাইনও থাকবে।
ডিজাইনও থাকবে।
এটাতে আপনার এটা পূর্বে ছিল আপনার এক হাজার পঞ্চাশ, এখন হয়েছে আপনার দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আপনার আটশো টাকা। তারপরে দেখেন আপনার মান্নাতের ভিতরে, এটা হচ্ছে আপনার পাকিস্তানি মান্নাতের, এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর মা, ঠিক আছে।
হুম
এটাতে আপনার হলে এটা কাজ আছে জি ভাই, এটা চারটা কালার থাকবে আপনার, চারটা না আপনার কালার থাকবে, ডিজাইন থাকবে বেশি, কিন্তু প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে।
এটার মধ্যে একটা কাজ আছে না? হুম হুম
উন্নাটা দেখেন পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। এটা তো এটা এটা হচ্ছে আপনার পূর্বে ছিল আপনার এগারোশো টাকা, এখন হইলো আপনার আড়াইশো টাকা ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ টাকা। তারপরে দেখেন আপনার ফ্ল্যাট সুতার ভিতরে, এটা হচ্ছে আপনার ফ্ল্যাটের ভিতরে পাকিস্তানি কাপড়, এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে ফ্ল্যাট সুতার ভিতরে, এই যে দেখেন কত সুন্দর মাল, দেখছেন খুবই সুন্দর।
এই যে দেখেন। হুম
ওড়নাটাতে আপনার পুরোটা ওড়নাতে আপনার পিটানো কাজ করা থাকবে, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ভাই। এটা আপনার পূর্বে ছিল আপনার বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, নয়শো টাকা। কালার থাকবে আপনার চারটা করে, প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে।
ওকে,
এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা রেট, ফ্ল্যাট সুতার কাপড়। তারপরে দেখেন আপনার পারিজাব, ওইটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি পারিজার ভিতরে, ঠিক আছে। এটা থাকবে আপনার ক্যাটালগ, এই যে দেখেন, এগুলো আপনার খুচরা বাজারে যারা আপনার পাইকারি নিয়ে ব্যবসা করবে, বড় বড় শোরুমে, ঢাকার ভিতরে হোক আর ঢাকার বাইরে হোক, আপনার যারা ব্যবসায়ী আছে তারা এগুলো আপনার পেডি ধরে নেয়, ঠিক আছে। এগুলো আপনার খুচরা বাজারে একটা দুই হাজার বাইশশো টাকা বিক্রি করে, দুই হাজার বাইশশো আঠারোশো টাকা আপনার খুচরা সেল করে। এটা আমাদের কাছ থেকে নিবে বারোশো পঞ্চাশ টাকা মাত্র, অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ। এগুলোর মধ্যে কালার হবে, ডিজাইন হবে না?
কালার থাকবে চারটা, কালার থাকবে, ডিজাইন থাকবে, প্রত্যেকটা মালের কালার ডিজাইন হবে, ডিজাইন থাকবে চারটা করে, ঠিক আছে।
ওকে, দেখে নিই আরও কিছু।
তারপরে দেখেন আপনার এই যে আরেকটা দেখেন, এগুলো যেমন ভাইরাল কালেকশন মাশালের ভিতরে।
হুম
জি ভাই দেখেন, খুবই সুন্দর এবং চমৎকার একটা মাল মাশালের ভিতরে। এই যে দেখেন খুব সুন্দর মাল, এই যে কত সুন্দর।
হুম
আপনার নিচের কাজটা দেখেন খুবই সুন্দর, পিটানো কাজ করা থাকবে, হাতায় দুই পাশে আপনার কাজ করা থাকবে, উন্নাতে আপনার পুরো আপনার কাটিং করা থাকবে উন্নাতে দেখেন,
কাটওয়ার্ক ডিজাইন, হ্যাঁ চমৎকার।
এই যে কাট ওয়ার্ক করা থাকবে দুই পাশে, ওন্নার দুই পাশে।
মার্শাল কত করে?
এটাই থাকবে আপনার মাশালটা থাকবে আপনার, আগে বিক্রি করতাম বারোশো পঞ্চাশ টাকা, এখন একশো টাকা ডিসকাউন্ট দিয়েছি, আপনার এগারোশো পঞ্চাশ টাকা। কালার থাকবে আপনার চারটা করে কালার থাকবে।
তো দারুণ দারুণ কালেকশন দেখলাম, যেটা হচ্ছে রেনা থ্রি পিসের পক্ষ থেকে অনেক কালেকশন থাকে দর্শক। তবে এটুকু বলতে পারি, ব্যবসার স্টার্টিংয়ে আপনারা যদি অল্প পুঁজি থাকে যোগাযোগ করবেন, দেশে যে কোনো প্রান্তে ঘরে বসে তো একবার হোম ডেলিভারি নিতে পারতেছে নাকি?
জি ভাই, ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করবেন, আপনার imo হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করবেন।
আচ্ছা, যোগাযোগ করতে হবে।